তো স্টুডেন্ট, আমরা ক্লাস 9-এর যে দ্রবণের চ্যাপ্টার শুরু করেছিলাম, সেই দ্রবণের চ্যাপ্টার থেকে বেসিক্যালি আমরা বেশ কিছু ম্যাথমেটিক্যাল প্রবলেম হচ্ছে সলভ করছিলাম। তো আজকের ক্লাসেও আমরা একটি নতুন ম্যাথমেটিক্যাল প্রবলেম নিয়ে হচ্ছে ডিসকাস করবো এবং সেটাকে সলভ করে হচ্ছে দেখবো আমরা যা যা শিখেছি তার মধ্যে থেকে কিভাবে সূত্র অ্যাপ্লাই করে সেটাকে হচ্ছে সলভ করা যেতে পারে। ঠিক আছে, তো চলো স্টুডেন্ট, লেট না করে শুরু করা যাক। তো স্টুডেন্ট, আজকে আমাদের যে প্রবলেমটা দেওয়া আছে সেটা হলো হাইড্রোক্লোরিক অ্যাসিডের একটি বোতলের গায়ে লেবেল লাগানো আছে, যেখানে লেখা আছে ঘনত্ব হচ্ছে 1.095 গ্রাম পার মিলিলিটার। ঠিক আছে, মানে কি প্রতি মিলিলিটার হচ্ছে 1.095 হচ্ছে গ্রাম দ্রবীভূত আছে। অ্যাসিডটির মোলার মাত্রা নির্ণয় করো। তাহলে দেখো, মোলার মাত্রার ক্ষেত্রে আমাদের মোল সংখ্যা দরকার হয়, কিন্তু এখানে আমাদের মোল সংখ্যা দেওয়া নেই, তার মানে আমাদের কি মোল সংখ্যা বের করতে হবে। তাহলে এখানে প্রদত্ত যে হচ্ছে ভর দেওয়া আছে, মানে কি এখানে প্রতি মিলিলিটার হচ্ছে এত গ্রাম আছে, তাহলে আমাদের প্রতি মানে কি 1 মিলিলিটারে কতটা দ্রবীভূত আছে 1.095 গ্রাম। তাহলে আমাদের প্রতি মিলিলিটারে হচ্ছে দেওয়া আছে। তাহলে এটাকে যখন আমরা লিটারে নেবো বা 1000 মিলিলিটারে নেবো, তখন আমাদের কি করতে হবে, এর মধ্যে 1000 মিলিলিটারে কতটা দ্রবীভূত আছে H2SO4 সেটা বের করতে হবে। সরি, H2SO4 নয়, হাইড্রোক্লোরিক অ্যাসিড বা HCl। তো বেসিক্যালি কতটা দ্রবীভূত আছে সেটা বের করবো। তাহলে 1000 মিলিলিটারে কতটা দ্রবীভূত আছে সেটা আমরা বের করতে পারি, সেটা কি আমাদের প্রদত্ত ভর, যে ভরটা বের হবে, এবং H2SO4 থেকে আমরা আণবিক ভর বের করতে পারি, সেক্ষেত্রে আমরা এর হচ্ছে মোলার মাত্রা হচ্ছে বের করে নিতে পারবো। ঠিক আছে, তাহলে একদম ফার্স্টেই উত্তর লিখে আমাদের যেটা হচ্ছে স্টার্ট করতে হবে সেটা হচ্ছে, যেহেতু দ্রবণের ঘনত্ব কত আছে 1.095 গ্রাম মোল, এই সরি মিলিলিটার ইনভার্স বা গ্রাম পার মিলিলিটার। ওকে, ঘনত্ব এত, অতএব 1 মিলিলিটার বা হচ্ছে 1 ml দ্রবণে HCl, আচ্ছা HCl না লিখে আমরা হাইড্রোক্লোরিক অ্যাসিড লিখি, দ্রবণে হাইড্রোক্লোরিক অ্যাসিড, তাহলে 1 মিলিলিটার দ্রবণে হাইড্রোক্লোরিক অ্যাসিড আছে 1.095 গ্রাম। ঠিক আছে, এটা কতটা আছে 1 মিলিলিটার দ্রবণে হাইড্রোক্লোরিক আছে। এবার আমাদের এখানে 1000 মিলিলিটারে কত আছে, অতএব 1000 মিলিলিটার বা হচ্ছে ml দ্রবণে হাইড্রোক্লোরিক অ্যাসিড আছে কতটা আছে, বেসিক্যালি আমাদের হচ্ছে 1.095, তার সাথে 1000 গুণ করলে বেরোবে, তাই তো 1000 গুণ করব, করে পাশে হচ্ছে আমরা গ্রাম লিখে দিতে পারি। তাহলে কতটা বেরোবে, বেসিক্যালি দেখো 1000 দিয়ে যখন এরকম সংখ্যাকে গুণ করতে হয় আমরা জানি যে এই দশমিকটা 3 ঘর পিছনে সরে যায়, তাহলে বেসিক্যালি এটা কত হয়ে যাচ্ছে 1095 গ্রাম।
ওকে, তাহলে এটা আমাদের কি, এটা হচ্ছে প্রদত্ত ভর। বেসিক্যালি আমাদের যদি দ্রবণ 1000 ml হতো তাহলে তার মধ্যে দ্রবীভূত থাকতো দ্রাব্যের ভর কত হতো 1095। এবার এখানে দেখো তাহলে এটা আমাদের কি প্রদত্ত ভর কেন, কারণ বেসিক্যালি আমাদের ফার্স্টেই দেওয়া হয়েছিল যে এটা ঘনত্ব, ঠিক আছে, সেখান থেকে আমরা বের করলাম। এবার দেখো আমাদের তাহলে কি আণবিক ভর বের করতে হবে, তাই তো? তাহলে এবার আমরা লিখবো HCl এর, অতএব HCl বা হাইড্রোক্লোরিক অ্যাসিড, হাইড্রোক্লোরিক অ্যাসিডের আণবিক ভর, আণবিক ভর, হাইড্রোক্লোরিক অ্যাসিডের আণবিক ভর কত হবে? আণবিক ভর তো দেখো এখানে হচ্ছে আমরা হাইড্রোক্লোরিক অ্যাসিড মানে কি HCl, hydrogen একটা আছে তার মানে এটা হচ্ছে 1 বসবে, ক্লোরিন হচ্ছে আমাদের 35.5, তাহলে এক্ষেত্রে আমাদের আসবে 35.5, এটা হচ্ছে ভর। তাহলে এই দুটো হচ্ছে যদি আমরা যোগ করি তাহলে কত পাবো 36.5। এইটা হচ্ছে আমরা কি পাবো HCl বা হাইড্রোক্লোরিক অ্যাসিড হচ্ছে আণবিক ভর পাবো। ক্লিয়ার? তাহলে এখানে আমাদের HCl বা হাইড্রোক্লোরিক অ্যাসিডের আণবিক ভর পেয়ে গেলাম। এবার দেখো তাহলে আমাদের হচ্ছে আণবিক ভর পেয়েছি, মানে প্রদত্ত ভর দেওয়া আছে, এখানে আমরা হচ্ছে 1000 ml হচ্ছে কতটা দ্রবীভূত আছে সেটা আমরা পেয়েছি। এবার এখান থেকে তাহলে আমরা হচ্ছে মোলার মাত্রা বের করতে পারবো, ঠিক আছে, সূত্র সিম্পল অ্যাপ্লাই করতে হবে। তাহলে এবার আমরা লিখবো অতএব দ্রবণটির মোলার মাত্রা, অতএব দ্রবণটির মোলার মাত্রা, মোলার মাত্রা, দ্রবণটির মোলার মাত্রা is equal to কত হবে? Is equal to হচ্ছে প্রদত্ত ভর বাই হচ্ছে আমাদের কি আণবিক ভর। তাহলে এখানে আমাদের প্রদত্ত ভর কত আছে 1095, ঠিক আছে, আচ্ছা ইন্টু হচ্ছে আণবিক ভর মানে 36.5। এবার দেখো প্রতি 1000 ml এর দ্রবীভূত থাকে বা প্রতি লিটারে, তো সেটা আমরা 1000 ml হচ্ছে নিচে লিখতে পারি, কারণ প্রতি লিটার বলতে কি এখানে হচ্ছে 1000, ঠিক আছে, এটা না লিখলেও চলে বাট আমরা লিখছি। আর এর সাথে যেহেতু 1000 গুণ করতে হয় তো সেটা আমরা উপরে গুণ করে দিচ্ছি। এবার দেখো এটার সাথে এটা কি কেটে যাচ্ছে, 1000-এর সাথে 1000, তাহলে দেখো পড়ে থাকছে কত 1095 ভাগ হচ্ছে 36.5। এক্ষেত্রে যদি দুটোর মধ্যে আমরা কাটাকাটি করি তাহলে কি হবে, বেসিক্যালি আমরা এখান থেকে শেষ থেকে হচ্ছে শূন্য দশমিকটা যদি তুলে দিই তাহলে এখানে কি আরো হচ্ছে 10 আমাদের অ্যাড হবে। ওকে, এবার আমরা কাটাকাটি করে দিই, তো বেসিক্যালি দেখো 5 দিয়ে হচ্ছে কাটাকাটি যাবে, এখানে 5 দিয়ে হচ্ছে 5 7 35, 36 থেকে 35 বিয়োগ করলে 1 15, 3 5 15। ওকে, এটাকে 5 দিয়ে কাটি 5 দুগুণে 10, তারপরে 9 আছে, 5 1 5, 4 9 থেকে 5 বিয়োগ করলে কত আসবে বেসিক্যালি 4, 4 আর 5 45, 4 আর 5 পাশাপাশি বসে কত হচ্ছে 45, তাহলে এখানে 5 দিয়ে 5 9 45, ঠিক আছে, তাহলে কত হচ্ছে 213। এবার দেখো তাহলে আমাদের নিচে কত আসছে 73 আর উপরে কত আছে 219, তাহলে আমরা 73 দিয়ে সরাসরি 219কে কাটতে পারি, কেন?
দেখো 73 দিয়ে আমরা যদি ভাগ বা 73 যদি 3 গুণ করে দিই তাহলে দেখো 3 তিরিকে 9, 3 সাতে 21, তাহলে 73 দিয়ে আমরা সরাসরি 219কে ভাগ করলে কত আসবে এখানে 3, তাহলে 3 আর এখানে 10, তাহলে কত হয়ে যাচ্ছে 30। তাহলে এখানে দ্রবণটির মোলার মাত্রা কত হয়ে যাচ্ছে 30 হচ্ছে। তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি দ্রবণটির মোলার মাত্রা হচ্ছে 30। এবার একক যেহেতু মোলার মাত্রা একক কি মোল পার লিটার ইনভার্স, তাহলে এক্ষেত্রে আমরা একক কি বলতে পারি মোল লিটার ইনভার্স অথবা হচ্ছে মোল পার লিটার। ওকে, তাহলে এখানে আমাদের অ্যান্সার কত আসছে বা দ্রবণটির মোলার মাত্রা কত বেরোচ্ছে 30। ওকে, 30 মোল লিটার ইনভার্স। ক্লিয়ার? তো স্টুডেন্ট এভাবেই তোমাদের বেসিক্যালি হচ্ছে এই ধরনের ম্যাথমেটিক্যাল যে প্রবলেম সেগুলো সলভ করতে হবে, প্রত্যেকটা স্টেপকে বুঝতে হবে, বুঝে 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 ক্যালকুলেট করতে হবে। ঠিক আছে, আমরা দেখো এখানে কি করলাম, আমাদের দেওয়া ছিল ঘনত্ব, ঘনত্ব মানে কি ভর বাই আয়তন। তো বেসিক্যালি কতটা আয়তনের মধ্যে কতটা হচ্ছে ভর আছে সেটা আমরা বের করার জন্য কি করলাম, এখানে যেহেতু ml দেওয়া আছে তার মানে কি প্রত্যেক 1 মিলিলিটারে আছে হচ্ছে এত গ্রাম, তো সেটা আমরা বের করলাম যে 1 ml এ যদি এতটা হাইড্রোক্লোরিক অ্যাসিড মেশানো থাকে তাহলে 1000 ml হচ্ছে দ্রবণে কতটা থাকবে সেটা আমরা বের করে নিয়েছি। ঠিক আছে, কারণ তার সাথে 1000 গুণ করবো। এবার তারপরে সেখানে যদি HCl বা হাইড্রোক্লোরিক অ্যাসিড আণবিক ভর আমরা প্রত্যেকেই জানি কিভাবে বের করতে হয়, যে সংকেত থাকে তাদের প্রত্যেকের হচ্ছে ভর সংখ্যা যোগ করে বের করতে হয়। তাহলে সেটাই আমরা করলাম, হাইড্রোক্লোরিকে একটা H আর একটা Cl আছে, তাদের যোগ করলে কত আসছে 36.5, তো সেটাকে আমরা যোগ করলাম, করে আমরা এখান থেকে বের করলাম। তারপরে দেখো দ্রবণটির মোলার মাত্রা, যেহেতু এখানে আমাদের এই যে আণবিক ভর যেটা বের করলাম এটা কি আণবিক ভর, আর তার আগে আমাদের প্রদত্ত ভর অলরেডি আমরা বের করেছি 1000 ml। তাহলে এখানে আণবিক ভর প্রদত্ত ভর দুটোই পেয়ে গেছি। তাহলে আমরা হচ্ছে মোলার মাত্রা হচ্ছে সূত্র জানি যে প্রদত্ত ভর বাই হচ্ছে আণবিক ভর ইন্টু হচ্ছে 1000 বাই হচ্ছে দ্রবণটির আয়তন, আর দ্রবণটির আয়তন বলতে এখানে কি 1000 ml basically এটা দ্রবীভূত আছে, তাহলে আমরা দ্রবণটির আয়তন কত নেবো 1000 ml, তো সেই জন্য আমরা 1000 নিচে বসালাম। এবার দেখো এখানে হাজার হাজার কেটে গেল এবং তারপরে এইদিকে আমরা কাটাকাটি করার পরে দেখলাম আমাদের অ্যান্সার কত আসছে 30 আসছে। ঠিক আছে, আর যেহেতু আমাদের মোলার মাত্রার একক কি ব্যবহার করা হয় মোল লিটার ইনভার্স বা হচ্ছে মোল পার লিটার, তো সেই জন্য আমরা এক্ষেত্রে এটা ব্যবহার করব। ঠিক আছে, তো I hope student তোমরা বুঝতে পেরে গেছো যে কিভাবে এই ধরনের অঙ্ক করবে। যদি কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে কমেন্ট করো। এছাড়া হচ্ছে এই ক্লাসের পরে আরও বেশ কিছু হচ্ছে ক্লাসে আমরা এই ধরনের ম্যাথমেটিক্যাল প্রবলেম নিয়ে ডিসকাস করবো, যেগুলো তোমাদের আরও বেশি হেল্প করবে এই ধরনের বা এই চ্যাপ্টারের উপর যে অঙ্কগুলো আছে দ্রবণের উপর, সেই ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো হচ্ছে সলভ করতে। ঠিক আছে, তো তার জন্য অবশ্যই তোমাদেরকে হচ্ছে ফোকাস রাখতে হবে বঙ্গ পাঠশালাতে, যাতে হচ্ছে রেগুলার যে ক্লাসগুলো আসবে সেগুলো যাতে আপডেট তোমরা পেয়ে যাও। এবং তার জন্য কি করতে হবে, সিম্পল একটা ছোট্ট কাজ, সেটা হচ্ছে সাবস্ক্রাইব যে বাটনটা আছে সেটা ক্লিক করতে হবে, তাহলে প্রত্যেক দিন যে নোটিফিকেশন সেটা তোমাদের কাছে চলে যাবে। ওকে, তো thank you student, আজকের ক্লাস আমরা এখানেই শেষ করবো, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ক্লাসে। ওকে।